আমার নজনেরা যুবকেরা ছেলেরা বাচ্চারা আমি আপনাদের ভাগায় কয়েকটি কথা এখানে ঠান্ডা মাথায় বুঝিয়ে রেখে যায় শুনে কুরবানি করা এ ইবাদত ওই কুরবানিটা আপনার মতো করলে হবে না মেনে আপনাকে করতে হবে কুরবানিটা হলো পবিত্র আপনার কুরবানির পশু ক্রয় করতে

জোরে বল না বাপ নামাজ পড়া হলো ফরজে আইন নামাজ পড়া ফরজে আইন ওই নামাজ ছেড়ে দিয়ে কুরবানি হাসিল কুরবানি দিয়া আল্লাহ আল্লাহর রাসূলকে হাসিল করতে যাচ্ছেন ওটা আপনার জীবনের ভুল ধারণা আল্লাহ বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার আগে আমার নামাজটা আদায় করতে হবে নামাজিদের কাছ থেকে বেনামাজিদের কাছে চাইনি তো কুরবানি সব ভুল গুলো বলছি ভালো করে ঢুকিয়ে এলেন মাথায় জানার দরকার আছে তো নাকি এই তো আর একুশ দিন পরই হবে দ্বিতীয় নাম্বার হলো ও কুরবানির পশুটা ক্রয় করবেন হালাল মাল থেকে হালাল অর্থ থেকে পশুটা ক্রয় করুন

বলবে না কে বলবে না ছোট মলি সাহেব তো দ্বিতীয় নাম্বার আপনাদের বললাম তিন নাম্বার হলো পশুটা কোরাই করতে গিয়েছেন এখন তো 마শাআল্লাহ এলাকা এলাকায় সহাট লাগিয়ে দিয়েছে এতো নাকি 20টা 25টা 30টা সব এক জায়গায় রেখে দিয়েছে বিক্রি করতে সব ব্যবসীরা পশুটা কোরাই করতে গিয়েছেন হালাল টাকা আপনার হাতে আছে ইচ্ছা মতো আপনি করলে হবে না পশুটা কোরাই করতে গিয়েছেন পশুটা কোরাই করতে গিয়ে দেখছেন একটা আপনার গরু পছন্দ হয়েছে আপনার প্রাণীটা পছন্দ হয়েছে পছন্দ করার পরে আপনি জিজ্ঞাসা করলেন কত দাম দস্তুর করছেন বাবা ওই সময় ব্যবসায়ী বলে দিলেন পরিষ্কার জানিয়ে দিলেন গরুর মালিক আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে আপনি বললেন আমি পারব না চল্লিশ দেব তিনি বললেন না হবে না তিনি বললেন কেন হবে না চল্লিশে তোমার গরুতে তোমার পশুতে কত কুইন্টাল গোস্ত হবে বলো খুব জোর হলে দেড় কুইন্টাল দেড়শো কেজি হবে কিংবা দুশো কেজি হবে কেন তুমি দেবে না এই ও

আমি ঠিক বলছি না বলছি এ বেশ ভালো হলো না গো কুরবানি দিয়েছিল না পর্দা খুঁজতে গিয়েছিল ধরে নিতে পারছেন তো নাকি ভাই দামান জনেরা যুবকেরা ছেলেরা বাচ্চারা ও মুরুব্বি আর গনেরা শতুত ভুল আপনি গরুটা কোরায় করে আনছেন হাত থেকে কিংবা কোন জায়গা থেকে হঠাৎ চামড়ার ব্যাপারি এসে বলল ভাইজান আপনার পশু চামড়াটা আমায় দেবেন ভালো চামড়া আমার পছন্দ হয়েছে আপনি এই নেন 1500 টাকা কি 1200 টাকা দাম দিয়ে দিলাম এই

কুরবানি হবে না তো এই ভুলগুলো হলে কুরবানি হবে না কোন কিতাবে দেখাতে পারবে না কিন্তু এসব নিয়ে আলোচনা নেই আছে এসব নিয়ে আলোচনা নেই শেখাবে কে আমরা এসে যদি এক একটা কাহিনী ধরে আপনাদেরকে লম্বা টাইম একটা ব্যয় করে চলে যায় কি শিখবেন শরিয়া কিছু শিখবেন না সব জাহান্নামে যেতে হবে গরু এখনো দাঁড়িয়ে আছে ঘাস খাচ্ছে চার দিন এখনো বাকি কুরবানি ও চামড়া বিক্রি গেছে হলো এটা হারাম কেন নাজায়েয কেন হবে প্রশ্ন আসতে পারে অ্যানসার হলো এ হেদায়া নামক একটি কিতাব আছে মাওলানা হতে গেলে কিতাব পড়তে হয় কিতাবের ভিতরে হুজুর বলছেন এই জন্য হারাম ওই পশুটা জবাই করার আগে চামড়াটা যিনি কিনেছেন তিনি ভালো দেখে কিনেছেন তাই তো নাকি ভালো বুঝে কিনেছেন তো তেনার কেনার পরে আপনি জবা করেছেন ওই চামড়া ছাড়ানোর সময় ছুরির আগা লেগে চাকুর আগা লেগে বহু জায়গায় চামড়া ফেঁসে যায় জানা যায় না আর চামড়া কেটে গেলে দাম বেশি না কম তাহলে কিনেছিল সে ভালো চামড়া আপনি দিচ্ছেন তার ফাঁসা চামড়া তাহলে ঠকানো হলো সেরিয়াতে টাকানো ঠকানো হালাল না হারাম হারাম জোরে বল না রে বাপ খবরদার ভুল করবেন না মেয়েরা মান জনেরা চতুর্থ নাম্বার আপনার কুরবানির ভিতরে বোন গিয়েছে কুরবানিটা হবে না শুনে রেখে দেন আর একটা ভুল অনুমানির গরুটা ইমাম সাহেব হুজুর জবা করে দিয়েছে আল্লাহ একবার বলে বিসমিল্লা গিয়ে আল্লাহ একবার বলে জবা করে দিয়েছে কুরবানির পশুটা অনেক শক্তিশালী হওয়ার কারণে তেজালো হওয়া কারণে অনেক সুন্দর এলাপালা ছটকি করছে এতদিন কুরবানি হয়নি যাচ্ছেন ফুল ধরিয়ে দিয়ে জন্য তো আলেন্দে ডাকবেন নাকি শোধরানোর জন্য তো এই কুরবানি জবা করার পরে অন্য কোন ব্যক্তি ছোট চাকু নিয়ে যদি বারে বারে খোঁচা মারে কুয়ারে বারে ওই ক্ষত জায়গায় আবার যদি খোঁচা মারে ও বাবাজি কুরবানিটা বাতিল হয়ে যাবে আপনাকে নতুন আবার পশু ক্রয় করে ওই দিনেই কুরবানি দিতে হবে যদি কুরবানি না দেন কাবিরা গোনা হবে আপনার কুরবানি বাতিল হয়ে গিয়েছে ও বাবাজি সোনার মানিকেরা আলোচনা বুঝো দের নবী রাহমাতুল লিল আলামিন জানিয়েছে এর শর্ত হলো চারটি জবায় করতে গেলে চারটি শর্ত লাগে এক নাম্বার ধারালো অস্ত্র লাগবে দ্বিতীয় নাম্বার জবা করার সময় বিসমিল্লাহ কে আল্লাহু একবার বলতে হবে তৃতীয় নাম্বার দুই ধারে দুটি র

শুধু ছেলেরা জবাই করতে পারবে ধারণা ভুল ঘরের মুরগি হাঁস ঘরের বিবিরা জবাই করাই উত্তম কথা বুঝতে না সবে বরাতের ঝোকে সবাই মিলে মুরগি কিনেছে ইমাম সাহেবের হাত ব্যথা করছে ইমাম সাহেব তখন আর বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়ছে না শুধু বলছে লিয়া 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 কথা বলছেন না কেন কি খাচ্ছিস বাপ হ্যাঁ

সব থেকে উত্তম কোনটা নিজের পশু নিজে জবা করা এটাই হচ্ছে সুন্নাত একবার জোরে বলুন না কই জোরে হলো কই কুরবানির পশুটাও নিজে জবাই করবেন ইমাম সাহেবকে নাজারানাটা দিয়ে দেবেন আমাদের সব ইন্টারন্যাশনাল ব্যাপার হয়ে গেছে অত্যাধুনিক ব্যাপার যার গরু সে ওই ওই ওইখানে চিয়াল নিয়ে ঠেঙের ওপর ঠ্যাং না দিয়ে

নামাজি হতে হবে বে নামাজির কাছ থেকে আল্লাহ কুরবানি চাইনি দ্বিতীয় নাম্বার কি বললাম হালাল পয়সা থেকে কুরবানি দেবেন তৃতীয় নাম্বার কি বললাম পশু জবায়ের আগে চামড়া বিক্রি করবেন না চার নাম্বার কি বললাম ওজন করবেন না আন্দাজে ওজন মেরে গরু কিনবেন না ছাগল কিনবেন না বকরি কিনবেন না খেল থাকবে তো पांच नंबर बोली जी বলিনি পাঁচ নাম্বারটা হলো আপনি কুরবানি করলেন যেটা বলে দিছিলাম কুরবানি করার পরে অন্য কেউ এসে আপনার কুরবানির গরুতে পশুতেবারেবারে চুরি রাঘাত করে করতে দেবেন না বাবাজি ছয় নাম্বার হলো পশুতে যারা কাজ করে কুরবানির দিনে দুজন চারজন এসে আপনার কুরবানিতে হাত লাগায় কাটা কাটি করে দেয় সবাই আপনার কাছে এগিয়ে দেয় বিনিময়ে বেশি বেশি তাদেরকে টুপ দিয়ে দেন তাই তো নাকি ওইটা করেন তো চলবে না কি সর্বনাশ করেছে সব হ্যাঁ শুধু বলছে গরু যা দিয়েছি এলাকা খেয়ে শেষ করতে পারবে না এ দুজনেরা আপনার ওই গরুতে আপনার পশুতে যারা খাটা খাটনি করেছে শেরিয়াতের ফতোয়া শেরিয়াতের মশাল আপনি জানু ভালো করে জানু পড়াশুনো কারণিওয়ালা মুফতির কাছ থেকে ফতোয়া নি ওই পশুটি যারা পরিশ্রম করেছে কাটা কাটনি ছাড়া ছাড়ি করেছে তাদেরকে পরিশ্রমের বিনিময়ে একশো করে টাকা দেড়শো করে টাকা পঞ্চাশ করে টাকা আপনার অঙ্কা সামর্থ অনুযায়ী আপনার সামর্থ অনুযায়ী তাদেরকে দিন টাকা হাতে দিয়ে বলুন ভাই যান আপনি আমায় কাজটা করে দিয়েছিলেন যে কাজটা আমার ছিল আমার করার দরকার ছিল ওই কাজটা আমি পারিনি তোমরা আমায় করে দিয়েছ তাই কাজের বিনিময়ে অর্থ দিয়ে দিলাম আর আপনারা দাঁড়িয়ে যান আল্লাহ পাক আমাকে দিয়ে কুরবানি করিয়ে নিয়েছে তাই আমি আমার তরফ থেকে খুশি মনে কুরবানির গোস্ত তোমাদের হাদিয়া দিয়ে দিলা আরে ওই দিনে কাজ কর্মের সব দায়িত্ব তো আপনার চারজন লোক লাগিয়েছেন তাহলে আপনার কাজটা তারা করছে তো তাহলে ওর বিনিময়ে ও কেন কোষ পাবে ও তো পাবে টাকা অর্থ এই কথা বুঝতে পারছেন না অর্থাৎ খবরদার এই ভুলগুলো করবেন না কটা ভুল পেলেন একটা কুরবানি থেকে কটা ঘাবলা পেলেন ছটা গাবলা প্রথম নাম্বার এখন অধিক অংশ জায়গায় সব থেকে বড় গরু কিনছে বড় গরু উটো কিনছে কিছু কিছু জায়গায় উঠ দিচ্ছে কে এক নামাজ পড়ে না দেড় লাখ টাকা দিয়ে গরু কিনেছ আমার নিজে চোখে দেখা তিনখানা গরু কিনেছে পঞ্চাশ পঞ্চাশ করে তিন দিন দেবে তিন দিন দেওয়া যায় বুঝতে পারছেন না তিন দিন ধরে দেবে কে দেবে এক নামাজ পড়ে না ও ভেবেছে কুরবানি দিয়ে পুরো একদম আল্লাহকে একদম রাজি খুশি করিয়ে লব অত সহজ আল্লাহ তোমার কাছ থেকে কুরবানি চাইনি তুই প্রমাণ করতে পারবে না হালাল মালদার হতে হবে না ভাই জান আমার টাকা আছে হালাল মালদার হলে তবে কুরবানি আর একটা সমাজে কি রোগ ঢুকে গেছে কি

ঘন ঘন দাওয়াত কর ফেরেস তারা ওই জন্য মুগুললে রেডি হয়ে আছে হ্যাঁ দাওয়াত খান খান অসুবিধা নেই খান খান তার সঙ্গে এটাও খাওয়াবো মুগুর এরাম দেখাচ্ছে বেড়াওয়ানো যুবকেরা ছেলেরা বাচ্চারা করদানা সিনামা আলোচনা আমি আপনাদের বোঝাতে চেয়েছি না এরপরে আপনি বলবেন ভাই আমি নামাজ আদায় করি করি আমি আপনাকে প্রশ্ন করছি ভাইজা নামাজ আদায় করতে যা নামাজ পড়তে গেলে শর্ত কটা লাগে আপনি কি জানেন বলে না ভাই যাও আমরা জানি শরীর পাক থাকলে নামাজ হয়ে যাবে শরীর পাক থাকলে নামাজ হয়ে যাবে কাপড় পাক থাকলে নামাজ হয়ে যাবে ও মুসলমান দরবারে পৌঁছাচ্ছেন কিনা আল্লাহ কবুল করছেন কিনা বুঝবেন কি করে শুনে রেখে দিন নামাজ আদায় করলে ওই নামাজ বাত আল্লাহ দরবারে পৌঁছায় না নজনেরা মুরুব্বিয়ার গনেরা শুনে রেখে দিন জেনে রেখে দিন বেজালি মানটা আপনি ভাবছেন আল্লাহ যে বিশ্বাস করি ফেরেশতা যে বিশ্বাস করি আমার হায়াতের মালিক মউতের মালিক রিজিকের মালিক আল্লাহ বিশ্বাস করি আমি ইমানদার ও বাবাজি শুধু এতটুকুই থাকলে হবে না কেউ আপনাকে বলে দিয়েছে কেউ আপনাকে বলে দিয়েছে এই সরকারটা চলে গেলে মুসলমানরা মারা পড়ে যাবে এই সরকারটা চলে গেলে মুসলমানেরা মাথা তুলে দাঁড়াতে পারবে না এই বিশ্বাসটা আপনার ভিতরে আপনি এনে ফেলেছেন এই ইমান নিয়ে এই বিশ্বাস নিয়ে আজকে জুম্বা নামাজ আদায় করেছেন ও বাবাজি ওই জুম্বা নামাজ আল্লাহ দরবারে কবুল হবে না মনে করে এই সরকার চলে গেলে মুসলমান সব মারা পড়ে যাবে না ওই ইমান হচ্ছে পোকা লাগা ইমান ওই পোকা লাগা ইমানের নামাজ আল্লাহ চাইনি

160 কিলোমিটার বেগে ঝড় বিরাট ঘূর্ণিঝড় এলাকায় প্রভাবিত হবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে আপনি মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি নিয়ে ওই কথাটা বিশ্বাস করে ফেললেন আর একজনকে বললেন ভাই উপায় নাই আবার বোদায় আইলা চলে যাচ্ছে 160 কিলোমিটার বেগে ঝড়াবে সংবাদ বলে দিয়েছে পত্রিকা বলে দিয়েছে আমাদেরকে আবার সন্তান দেখতে হবে আবার ঝড় আসবে এই বিশ্বাস আপনার ভিতরে নিয়ে আপনি যদি নামাজ আদায় করে আপনার নামাজটা আল্লাহ দরবারে কবুল হবে না ইচ্ছা করেন তো কথা বলেন না ইবাদতের কথা হবে আল্লাহ চাইলে হতে পারে ইমানদারের কথা কোনটা কিন্তু কি বলছে গরু ঘর বল না বাপ কি বলছে বলে দিয়েছে তার মানে কলিকাতা আবহাওয়া দপ্তর থেকেই ছাড়বে হাওয়াটা বুঝতে পেরেছেন তো শক্তিটা ছাড়ছে কে শক্তির মালিক কে জোরে বলেন না শক্তির মালিক কে বলে দিলেন যারা খবর পড়ে যারা আবহাওয়ার খবর সম্প্রচার করে সম্প্রচার করে মিডিয়ার মাধ্যমে তারা শিওর বলে না কি বলে হতে পারে কি বলে সম্ভব্য হতে পারে ওরা কিন্তু অমুসলিম তাদের বিশ্বাস হতে পারে আবার নাও পারে হ্যাঁ আরে মসজিদে কি বলছে শিওর হচ্ছে বুঝলি ধান ফান কাটিসনি ফাঁকায় যাসনি দাড়িওয়ালা চাচা বুঝতে পেরেছেন তো গরু খেয়ে বেরেনটা পুরো গরুর মতো করে ফেলেছে বললি বলে শাহনাজ ভাই বিরাট উল্টো পাল্টা বলছে উল্টো পাল্টা না সিধা সাপটা হচ্ছে কথা বলছেন না কেন সিধা সাপটাই হচ্ছে তো ইমান ঠিক করেন ইমানের বারোটা বাজিয়ে নিয়ে বড় জুব্বা খাটিয়ে চললে হবে আরেকটা ভেজাল বল বলবো দুটো ভেজাল বললাম তো আরেকটা বলি শরীরটা খুব অসুস্থ একদম বেসিক্যালি কথা বলে যাচ্ছে শরিয়াতের কথা গোদা বাংলায় আপনাদের বলে যাচ্ছে যেটা দরকার আজকে এই জায়গায় কমজুরি বলে আজকে সবাই মিলে মুসলমানদের ফুটবলের মতো খেলা হচ্ছে গোটা বিশ্বে আজকে মুসলমানদের নিয়ে ফুটবল খেলা হচ্ছে কারণ কি ভেতরে সব ফাঁকা উপরে সব একদম देखले झुब्बी जाब्बा देखली mone bhitore jento Allah r wali morana তৃতীয় নাম্বার ভগড়ুমি ঈমান কে শরীরটা অসুস্থ হয়েছিল প্রচন্ড অসুস্থ হয়েছিল খলিকা তার ভালো ডাক্তার দেখিয়ে দামি দামি ওষুধ দিয়ে আমি এখন সুস্থ বেিমাল ईमानদারের কি হবে ইমানদারের কথা কেমন হবে মাথায় টুপি আছে চাচা ভাইবো জিজ্ঞাসা করছে চাচা কালকে থেকে আজকে শরীরটা বেশ ভালোই ফুরফুরি লাগছে শরীরটা বেশ সুস্থ হয়ে গেছে মনে হয় বলে হ্যাঁ ভাই ভাইপো সুস্থ হয়ে গেছে কি করে হলো কি করে হলো দামি ডাক্তার আর এমন এমন ওষুধ দিয়েছে না পুরো শরীর চাঙ্গা চাচার দাড়ি আছে টুপি আছে জুব্বা আছে ভেতরই মাননি এরাম বলে তো ইমানদারের কথা হবে হ্যাঁ ভাই বৌ হ্যাঁ ভাই কলিকাতার একটা ভালো ডাক্তার জানে বলা ডাক্তার জানা ডাক্তার ভালো ভালো ওষুধ দিয়েছে আল্লাহ রশেষ কৃপায় আল্লাহর অশেষ রহমতে আল্লাহ পাক সুস্থ করে দিয়েছে ইমানদার একবার জরি বলুন দেখেছেন পার্থক্য কতটা আপনি আগে ঠিক করেন ইমানটা ঠিক করেন তো বা ইমানটা ঠিক করেন হাজরতে জোনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এক গ্লাস হুজুরের মুরিদান নিজের বকরির দুধ দহন করে ভালো করে সুন্দর করে এনে হুজুরকে খেতে দিলেন দুধটা ঠান্ডা হয়ে গেছে দুধটা ঠান্ডা হয়ে গেছে জুনাইদ বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি ওই ঠান্ডা দুধটা হুজুর খেয়ে ফেললেন ঠান্ডা দুধটা খেয়ে ফেললেন রাতের বেলায় রাতের বেলায় কাশি শুরু হয়ে গেছে খুকখুক করে কাশি হচ্ছে জুনাইদ বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি ফজরের নামাজ পড়লেন আবার কাশি শুরু হয়েছে ও নজনেরা মুকদিয়ান গনেরা ছেলেরা বাচ্চারা

জোনায়েদ রে যদি ওটা মুখ থেকে বার হয় এই ঠান্ডা দুধের কারণে আমার কাশি হচ্ছে ও আউলিয়া দপ্তর থেকে নামটা কেটে দিয়ে জাহান্নামীদের কাতারে তোর নাম দেয়া হবে কথা বুঝতে পারছেন এই এত জলসা জুলুস ওয়াজ নসিহত আল্লাহ করাচ্ছেন যাচ্ছি বহু বক্তা আছে আলেম আছে তারা বলে ঠান্ডা পানি খাবো না কেন কি হয়েছে না ঠান্ডা পানি খেলে আমার গলা বসে যাবে ঠান্ডা পানি খেলে গলা বসে যাবে ও আচ্ছা আচ্ছা আমি এক গ্লাস খাই গলা টলা যদি একটু বসে খেয়ে নিলাম বলে ভাইজান আপনার বসে না আপনার বসে না আমার বসে যায় জোনায়দ বাগদাদি রহমাতুল্লাহ এই কাল্লাস খে দেখালেন স্বপ্নে দেখালেন থেকে একবার বলবি না একবার জবান থেকে বলবি না এই ঠান্ডা দুধের কারণে কাশি হচ্ছে বললে কি হবে আউলিয়া দপ্তর থেকে নাম কেটে জাহান দপ্তরে নাম লিখবো